শান্তিরবাজার দেশবন্ধু ক্লাব প্রতিনিয়ত নানা সামাজিক কর্মসূচি করে থাকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বাঙালিদের চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে প্রত্যেক বছর ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত করা হয় পিঠেপুলি উৎসব। অন্যান্য বছরের ন্যায় এবছরও দেশবন্ধু ক্লাবের উদ্যোগে শান্তিরবাজার অটল মার্কেটে তিন দিন ব্যাপী পিঠেপুলি উৎসবের আয়োজন করা হয়। ক্লাব আয়োজিত আজকের অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস, ক্লাবের সভাপতি তথা শান্তিরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাস, দক্ষিণ জেলা পরিষদের সদস্য নীতিশ দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস। তিনি জানান, দেশবন্ধু ক্লাবের এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার পিছনে তিনটি কারণ রয়েছে। এর মধ্যে প্রথম কারণ হল ঐতিহ্যবাহী চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখা। বর্তমান সময়ে ডিজিটাল যুগে পিঠেপুলির প্রথাকে ভুলে যাচ্ছে সকলে, তাই এই চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে ক্লাবের এই বিশেষ উদ্যোগ।
রাখার জন্য এই মেলাটা আমরা করি। এবং আমরা জানি যে পিঠাপুলি মেলাতে এখানে শুধু পিঠাই আমাদের ট্রেডিশনাল এটাই বিক্রি হয়। এখানে ডিফারেন্ট কমিউনিটি আছে, তাদের যে পিঠা এগুলো এখানে ডিসপ্লে এবং এগুলো বিক্রি হয়। আর একটা হচ্ছে যে আমরা জানি যে আমরা এখানে সবাই আগরতলাতে ফুড ফেস্টিভ্যাল চলে, ট্রেডিশনাল ফুড ফেস্টিভ্যাল, কিন্তু আমরা এখানে সবাই যেতে পারি নাই। তো এটাই একটা গেট টুগেদার আমাদের মধ্যে, যে এই মেলাতে যাতে আমরা সবাই আজকে গেট টুগেদার আমরা করতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.